আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। জি, আপনারা ওই আগের ভিডিওটা একটু খুব দ্রুত করা হয়েছিল, অনেকে ভিডিওটা বুঝতে পারছেন না যারা নতুন, ঠিক আছে। আমি আজকে এই ভিডিওটা আবার দেখা দিচ্ছি নতুন করে, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত একটা অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এবং রাখবেন। তো শুরু করা যাক ইনশাল্লাহ। একটু খেয়াল দিয়ে মনোযোগ দিয়ে দেখবেন, একটা অ্যাকাউন্ট করতে পারলে ইনশাল্লাহ প্রত্যেকটা অ্যাকাউন্ট করতে পারবেন ইনশাল্লাহ। ওকে, let's go. তো তো তখন আমরা প্রথমত আমরা ফেসবুকে চলে যাচ্ছি অ্যাকাউন্টের জন্য। এই আমরা এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চলে যাচ্ছি, এখানে ক্লিক করবেন, তারপর গেট স্টার্ট, তারপর এখানে আপনারা একটা নাম দিবেন, এখানে একটা নাম দিবেন ফার্স্ট নেম, এখানে একটা দিবেন লাস্ট নেম, ঠিক আছে। আপনারা যে কোনো নাম দিয়ে খুলতে পারেন, কোনো সমস্যা নেই। যেমন আমি দিলাম, আপনারা বাইরের দেশের নাম দিলেও আরও ভালো, অ্যালেক্স সবুজ। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তারপর এই যে দেখেন এখানে এক ডেট ডেট তারিখ পাল্টানোর দরকার নেই, আপনারা ইয়ারটা পাল্টাবেন, মানে বছরটা পাল্টাবেন। বছরটা উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজারের মধ্যে রাখবেন। আমি দিলাম উনিশশো আটানব্বই, ঠিক আছে। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজারের মধ্যে ডেট ইয়ারটা রাখবেন। তারপর সেট, তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন, নেক্সট। তারপর এই দেখেন আসছে এখানে ফ্যামিলি, তারপর এখানে আরেকটা আসছে মেল। আপনারা যে কোনো একটা দিলেই হবে। আমি মেল দিয়ে দিলাম, যেহেতু ছেলের নাম দিছি। নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই দেখেন এখানে দুইটা অপশন আসছে, এই যে একটা অপশন, এই যে একটা অপশন, ঠিক আছে। আপনারা যেহেতু আমরা জিমেল ইমেল দিয়ে খুলবো, আপনারা ইমেলে টাচ করবেন, ইমেলে ক্লিক করবেন। এই ইমেলে ক্লিক করার পর এই দেখেন এখানে ইমেল অপশন আসছে, ঠিক আছে। এখন এখানে আমাদেরকে ইমেল বসাতে হবে। তো ইমেল বসানোর জন্য আপনাদেরকে একটা অ্যাপস দেওয়া হয়েছে, টেম্প মেল, টেম্প মেল, ঠিক আছে। আমরা বের হয়ে যাবো সোজা। এই দেখেন আমাদের আপনাদেরকে কিন্তু এই অ্যাপসটা দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে অ্যাপসটা সবাইকে দেওয়া হয়েছে, বা না কারো কাছে না থাকলে আমার কাছে আমার কাছে নিয়ে নেবেন। আপনারা এই টেম্প মেলে প্রবেশ করবেন। টেম্প মেলে প্রবেশ করার পর এই দেখেন ডিলিট অপশন, ঠিক আছে। এখানে একটা ডিলিটের টিপ দিয়ে নেবেন। এই সবসময় একটা ডিলিটে ক্লিক করে নেবেন, যাতে আগের ইমেলগুলো ডিলিট হয়ে যায়। এই ডিলিট হয়ে গেল। ডিলিট হয়ে যাওয়ার পর আপনারা এই যে কপি, কপিতে চাপ দিবেন। এই যে কপি হয়ে গেছে, ঠিক আছে। তারপর আপনারা বের হয়ে যাবেন। বের হয়ে আবার আমরা ফেসবুকে চলে যাচ্ছি। এখানে যে ইমেলটা করছেন ইমেলটা দিয়ে দিবেন।
এই যে আমি ইমেলটা দিয়ে দিলাম। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। অবশ্যই সবসময় একই পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? যেমন আমি কালকে, যেমন আমি কালকের জন্য এটা খুলতেছি, কালকে হচ্ছে দুই তারিখ, মাহফুজ দুই, ওকে। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা সেভ দিয়ে দিবেন, ঠিক আছে? সেভ সেভ দিয়ে দেওয়ার পর আপনারা এই যে I grey এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটু লোডিং নেবে কোডের জন্য, ঠিক আছে? ইমেল কোডের জন্য একটু অপেক্ষা করুন। আবার এখানে অনেকের অ্যাকাউন্ট ওই সাসপেন্ড করে দিতে পারে। সাসপেন্ড করলে ফেসবুক ফেসবুক অ্যাপসের টিপ টিপ দিয়ে ধরবেন, তারপর অ্যাপ ইনফো, অ্যাপ ইনফোতে গেলে হিস্ট্রি ডাটা ক্লিয়ার করে নেবেন। ওইটা আমি দেখাচ্ছি লাস্টে কীভাবে হিস্ট্রি ডাটা ক্লিয়ার করবেন। দেখেন এখানে আমাদেরকে কনফার্ম কোড চাচ্ছে, ঠিক আছে? আমরা কোডটা ওই যেখান থেকে ইমেলটা নিয়েছি টেম্প মেল, ওখানে চলে যাব। এই দেখেন, এই যে এখানে আসার পর আপনারা এই যে একটা অপশন দেখেন, এই যে এই অপশনে চলে আসবেন। এই আসার পর দেখেন আমাদের কোডটা কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে? এই যে আমাদের কোড, এই যে যদি এখানে কোডটা না আসে, অনেক সময় দুই তিনটা অ্যাকাউন্ট খুলতে গেলে, একটার পর একটা অ্যাকাউন্ট খুলতে গেলে এই যে এখানে ঠিক এই জায়গাটার মধ্যে রিফ্রেশ দেখাবে, রিফ্রেশ, রিফ্রেশে ক্লিক করবেন, তাহলে সাথে সাথে ক্লোড কোডটা চলে আসবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, এখানে কোডটা হচ্ছে তিনশো বাইশ ছিয়াত্তর। আমরা এই যে এখানে ফেসবুকে দিয়ে দিচ্ছি তিনশো বাইশ ছিয়াত্তর। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আসবে, আমরা এখানে অ্যাড পিক্টোরি এবং স্কিপ আসবে, স্কিপে আমরা ক্লিক করব। আমরা পিক্টোরি পরে অ্যাড করব স্কিপ। এখানে আসার পর আপনারা, আমরা যেহেতু ফ্রেন্ড দিব না, জিরো ফ্রেন্ড, আপনারা এই যে not now click করবেন। আমরা কোনো ফ্রেন্ড বানাবো না, not now, not now click করবেন। তারপর not now click করার পর এরকম আসবে, আপনারা স্কিপে দিয়ে দিবেন, স্কিপ। তারপর এখানে এই যে নেক্সট, নেক্সট বাটনে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম আসলে এখানেও আপনারা স্কিপ দিয়ে দিবেন।
এই দেখেন আমাদের ফেসবুক ফেসবুক কিন্তু খোলা হয়ে গেছে, ঠিক আছে। আপনারা ফেসবুকে এভাবে প্রবেশ করার পর আপনারা অপেক্ষা করার দরকার নেই। এই যে কোনার মধ্যে দেখেন থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই দেখেন এখানে সেটিং সেটিংস অপশন আছে, ঠিক আছে। সেটিংস সেটিংস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এরকম আসতে পারে, আপনারা এটা ওকে দিয়ে দিবেন, ঠিক আছে, ওকে। তারপর আপনারা এই অপশনটা, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চলে আসবেন এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এ দেখেন two factor two factor animation, ঠিক আছে, এখানে ক্লিক করবো। আমাদের মূল কাজটা কিন্তু এখানে, আমি আবার দেখাচ্ছি, এই যে টু ফ্যাক্টর, এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করবেন। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা আমি দেখাচ্ছি, এই দেখেন এখানে কপি অপশন আছে, কপি কে, এটা হচ্ছে আমাদের মূল কাজ, কপি কে, ঠিক আছে। এই কপি কে এটার উপরে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, এটা কপি করে নেবেন। এই দেখেন কপি হয়ে গেছে অলরেডি। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন, বুঝতে পারছেন? আমি আবার দেখাচ্ছি, কপিকে এটা কপি করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন একটা কোড চাচ্ছে, ঠিক আছে, এন্টার কোড। কোডের জন্য আমি আপনাদেরকে আরও একটা অ্যাপস দিচ্ছি, এই যে অ্যাপসটা কিন্তু দিয়ে দিছি, গেট কোড, ঠিক আছে, গেট কোড টু ফ্যাক্টর, এই অ্যাপসটা আছে, না থাকলে নিয়ে নেবেন আমার কাছ থেকে। এই অ্যাপসে ক্লিক করবেন। এই অ্যাপসে ক্লিক করার পর দেখেন এখানে এই যে আমরা যে কপিটা করছি, এই ঘরের মধ্যে এই কপি কপিটা পেস্ট করব। চাপ দিয়ে ধরলে এই যে পেস্ট, ওকে, এই কপি গেট এখানে চলে আসছে। এই যে গেট কোড, এই গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার পর আপনারা এই যে কোডটা কিন্তু চলে আসছে অলরেডি। এই কোডের উপরে ক্লিক করলেই এটা কপি হয়ে যাবে। এই যে দেখেন কপি হয়ে গেছে অলরেডি। তারপর আপনারা বের হয়ে যাবেন, বের হয়ে যে ফেসবুকে চলে যাবেন। এখানে যে একটা কোড চাচ্ছিল, এই যে আমরা যে মাত্র কোডটা এক করলাম, এই কোডটা এখানে বসায় দিবেন। তারপর আপনারা এই নেক্সটে ক্লিক করবেন।
দেখেন আমাদের কিন্তু চালু হয়ে গেছে অলরেডি। এই যে এখানে দেখাচ্ছে যে two factor animation is on, ঠিক আছে? আপনারা এই যে ডানে ক্লিক করবেন, ডান। এই যে আমাদের এটা কিন্তু এখানে কিন্তু কাজ শেষ। তারপর আপনারা আস্তে আস্তে ব্যাগে আসবেন, ব্যাগে এসে এই দেখেন এখানে প্রোফাইল প্রোফাইল অপশন আছে, অ্যালেক্স সবুজ, এই প্রোফাইলে ক্লিক করবেন। এই প্রোফাইলে ক্লিক আসার পর এখানে একটা কভার ফটো এবং একটা প্রোফাইল ছবি অবশ্যই দিতে হবে। যেমন আমি প্রবেশ করলাম, এখানে যেমন এই এটা দিয়ে দিলাম, তারপর একটা কভার ফটো দিয়ে দিচ্ছি। ওকে, দেখেন আমাদের কিন্তু অলরেডি কভার ফটো এবং প্রোফাইল পিকচার দেওয়া হয়ে গেছে। তো এখন আপনারা এই যে কোনায় দেখেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন, নিচে দেখবেন এখানে এই যে কপি লিঙ্ক, ঠিক আছে? এই copy link, Facebook I D copy লিঙ্কটা এখানে ক্লিক করলেই কপি হয়ে যাবে, এটা কপি করে নেবেন। তারপর আমরা বের হয়ে যাবো আস্তে আস্তে। এই এখানে একটু নিচে আসবেন, নিচে আসলে যে লগ আউট, লগ আউট করে ফেলবেন, ঠিক আছে? আবার দেখাচ্ছি, নিচে আসলে নিচে যাবেন, নিচে গেলেই লগ আউট দেখাবে। এই যে লগ আউটে ক্লিক করবেন, এই যে লগ আউট। তারপর আমরা আপনার সাথে সাথে এই ফেসবুকটা এখান থেকে কেটে দিবেন। এই যে থ্রি ডট, থ্রি ডট চাপ দিবেন, থ্রি ডট ক্লিক করার পর এই যে এখানে ক্লিক করবেন রিমুভ প্রোফাইল। তারপর আপনারা এই যে রিমুভে ক্লিক করবেন, তারপর আবার এই রিমুভে ক্লিক করবেন। দেখেন এখানে ফেসবুকটা কিন্তু অলরেডি ডিলিট হয়ে গেছে। তো আমরা একটা ফেসবুক খুললাম, এখন এই এই যে এত কিছু খুললাম, এটা কপি কপি করলাম, এই ইমেল, এটার পাসওয়ার্ড, এটার যে প্রোফাইল লিঙ্কটা, এগুলা এবং কপি কে, ওইগুলো আমরা রেখে দিব, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে শিট দেওয়া হয়েছে, কিন্তু শিট না থাকলে অবশ্যই নিয়ে নেবেন। এই শিট অপশনে ক্লিক করবেন, শিট অপশনে চলে যাবেন। চলে আসার পর দেখেন আমি আইডি খুলে রাখছি অনেকগুলা। আপনারা এই যে এই যে একটা প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে আসার পর আপনারা এই যে এই অপশনে ক্লিক করবেন, এই যে এটা নিউ নিউ এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এই কলম কলম যে চিহ্নটা, এই কলমের চিহ্নতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা নতুন শিট চালু হয়ে যাবে, ঠিক আছে? প্রথমত আপনারা এই যে এই ঘরে এই যে আমরা যে ফেসবুক আইডির লিঙ্কটা কপি করলাম, এই লিঙ্কটা এখানে রাখবেন। এখানে আসার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে লিঙ্কটা আমি রাখতেছি। এই যে লিঙ্কটা আসার পর আপনারা এই সব ইংলিশ লেখাগুলো কেটে দিবেন, শুধু লিঙ্কের যে একটা নাম্বার আছে দেখবেন, ওই শুধু নাম্বারটা রাখবেন, ঠিক আছে? ওকে, তারপর আপনারা এই যে বি করে বি করে পাসওয়ার্ড রাখবেন। ওকে, বি করে আমি পাসওয়ার্ড দিয়েছিলাম মাহফুজ টু। ওকে, তারপর দেখেন আপনারা এই যে সি ঘর, সি ঘরে কপিকে একটা যে কপিকে করছিলাম আমরা, ওই কপিকেটা এখানে রাখবো। এই যে এই যে জিমেলের আগে কপিকেটা রাখবো, ঠিক আছে? জিমেলের আগে দেখেন কপিকেটা আছে, এই যে কপিকে, ঠিক আছে? তারপর আপনারা এই যে ডি অপশন, ডিতে ক্লিক করবেন। এই যে পুরো লেখাটা যে দেখা যাচ্ছে ডি সহ, এটা সমস্যা নেই, ডিতে ডি প্রত্যেকটার জন্য প্রত্যেকটা ঘর দেওয়া আছে। আপনারা ডিতে ক্লিক করবেন। ডিতে ক্লিক করার পর আপনারা এখানে এই যে জিমেলটা, আমরা যে জিমেলটা ইমেলটা পাসওয়ার্ডটা আইডিটা খুললাম, এই ইমেলটা এখানে রেখে দেবেন। এই দেখেন আমাদের কিন্তু ইমেলটা রাখা হয়ে গেছে, ঠিক আছে? এই কিন্তু আমাদের মূল কাজ। দেখেন আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, একটু ছোট করে দেখাই। আপনারা প্রথমে আবার বলে দিচ্ছি, আপনারা প্রথমে ফেসবুক আইডির লিঙ্ক, লিঙ্কের যে আইডিটা শুধু নাম্বারটা রাখবেন। দ্বিতীয়ত আপনারা এখানে পাসওয়ার্ডটা রাখবেন। তৃতীয়ত আপনারা কপিকে, ওই কপিকে যে রাখছিলেন ওই কপিকেটা এখানে দিবেন। চতুর্থতে আপনারা এখানে যে ইমেল ইমেল দিয়ে আইডিটা খুলছেন ওই ইমেলটা রাখবেন, ঠিক আছে? এভাবে আপনারা প্রত্যেকটা ঘর এভাবে রাখতে থাকবেন, ঠিক আছে? প্রত্যেকটা ঘর রাখতে থাকবেন। এই আমাদের কাজ শেষ, আমাদের মানে পূর্ণ একটা আইডির কাজ শেষ। তো আমি আবার এই ভিডিওতে দেখা দিচ্ছি কিভাবে আমার কাছে সেন্ড করবেন। আপনারা সেন্ড আমার কাছে ফাইলটা কীভাবে রাত্রেবেলা পাঠাবেন দশটার আগে। এই যে এখানে যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই যে share and export, share and এক্সপোর্টে ক্লিক করবেন। তারপর
তোমার পাঠানোর আগে তারিখটা ক্লিক করে দিতে পারবে তাহলে।
ও সরি, আর একটা কাজ ভুল হয়েছে আমার, আমাকে পাঠানোর আগে আরেকটা কাজ আছে। এই আপনারা বের হবেন, ঠিক আছে? এই যে বের হওয়ার পর এই যে আমরা যে নতুন শিটটা নিলাম, এই যে নতুন শিটটা যে নিলাম, এখানে আমি দেখা দিচ্ছি, এই যেটা থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর একটু নিচে আসবেন, নিচে আসলে দেখতে পারবেন এই যে রিনাম, এখানে একটা নাম লিখবেন এই শিটের। এখানে ক্লিক করার পর এটা কেটে দিবেন, এখানে লিখবেন এফ বি কমা দিবেন, তারপর আমরা যে তারিখে কাজটা খুললাম এই তারিখটা দিয়ে দিবেন। ওকে, যেমন কালকে হচ্ছে এই দুই তারিখ বারো মাস দু হাজার চব্বিশ। ওকে, তারপর আপনারা এখানে যে রিনেমে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। তারপর আপনার ভিতরে ঢুকবেন, ভিতরে ঢোকার পর কীভাবে আমার কাছে শেয়ার করবেন, এই যে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই যে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার এই যে সেন্ড কপি, ঠিক আছে, সেন্ড কপিতে ক্লিক করবেন। সেন্ড কপি ক্লিক করার পরে আমার এরকম আসছে, আমার সেভ করা। আপনাদের এখানে অনেকগুলো অ্যাপস আসতে পারে, টেলিগ্রাম সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি একবারে সিলেক্ট করে নিয়েছি, এই জন্য ডাইরেক্ট এখানে আসলে এই এখানে সবসময় এই এই ঘরটা সবসময় এক নাম্বারে থাকবে, ঠিক আছে, এই যে নীল ঘরটা। তো এখানে আসার পর আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এখানে টেলিগ্রাম, পরে ফেসবুক মেসেঞ্জার এগুলো আসতে পারে। আপনারা টেলিগ্রামটা সিলেক্ট করে নেবেন। টেলিগ্রাম সিলেক্ট করলে এই যে এরকম দেখেন আমার টেলিগ্রামে কিন্তু অলরেডি চলে আসছে। টেলিগ্রামে আসার পর যেমন আপনার যে আমার যে ইনবক্সটা, আমার ইনবক্সে আপনারা দিয়ে দিবেন, ওকে। যেমন আমি একটা ইনবক্সে দিয়ে দেখাচ্ছি, এই যে আমি একটা ইনবক্সে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু একটা ঠিক চিহ্ন অলরেডি বাসছে। এই দেখেন আমি এই আইডিতে দিচ্ছি, এই আইডি যেখানে এই একটা টিক চিহ্ন কিন্তু বেসে গেছে, এই যে। তো এই আইডিতে ক্লিক করে এখানে এই টিক চিহ্নতে দিয়ে দিবেন। এই দেখেন আমাদের ফাইলটা কিন্তু অলরেডি চলে আসছে। এই যে এভাবে আমাদেরকে আমাকে প্রতিদিন রাত দশটা আগে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। ওকে, এটাই কাজ ইনশাল্লাহ। তো ভিডিওটা বড় হয়েছে, সবাই দেখবেন ইনশাল্লাহ। ভিডিওটা বড় হয়েছে মানে আমি পূর্ণ কাজটা আপনাদেরকে দেখায় দিছি, ঠিক আছে। আর আরেকটা জিনিস দেখায় দিই, আপনার যদি ফেসবুকে যদি কোনো সময় সমস্যা করে, এই ফেসবুকে ক্লিক করবেন, এভাবে চেপে ধরবেন। চেপে ধরার পর দেখেন এখানে একটা অপশন আসছে, এই যে অ্যাপ ইনফো, ঠিক আছে। এই যে অ্যাপ অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ঢুকলে এই এখানে চলে আসবে। তারপর আপনারা
ওই যে।
এদিকে হিস্টোরিজ অ্যান্ড ডাটা, এই যে এই যে হিস্টোরিজ অ্যান্ড অ্যান্ড এখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে দেখেন দুটো অপশন আছে, এই নিচে দুটো অপশনে ক্লিয়ার এখানে দিয়ে দেবেন, তারপর ক্লিয়ার হিস্টোরিজ এই যে এখানে ডিলিট দিবেন, তাহলে আমাদের কাজটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, ঠিক আছে ইনশাল্লাহ, কাজ করতে থাকেন আনলিমিটেড ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।